করে। ইমানদাররা দুনিয়ার লোভ করে না, ইমানদাররা নারীর লোভ করে না, ইমানদাররা টাকার লোভ করে না, ইমানদাররা বাজান দুনিয়া বিমুখ হয়ে যায়। ইমানদাররা ফজরের টাইমে ঠান্ডা পানি দিয়ে ওযু করে ফজরের নামাজ পড়ে। ইমানদাররা যোহরের আজান হলে বাজান যোহরের নামাজটা পড়ে নেয় জামাতের সঙ্গে। ইমানদাররা বাজান আসরের আজান হলে আসরের নামাজটা পড়ে নেয়, মাগরিবের আজান হলে মাগরিবের নামাজটা পড়ে নেয়, এশার আজান হলে এশার নামাজটা পড়ে নেয়। এখন ইমানদাররা তো সারা জীবন আল্লাহকে পাওয়ার জন্য কষ্ট করেছে, দুনিয়া পাওয়ার জন্য তারা কষ্ট করে নাই, দুনিয়ার লোভ করে নাই, দুনিয়ার টাকার লোভ করে নাই, দুনিয়ার নারীর লোভ করে নাই। তারা যখন মৃত্যু শয্যা হয়ে যাবে, আমার দয়াল নবী মায়ার নবী হাজির হয়ে যাইব, তারা আমার নবীকে দেখে দেখে কলমা পড়ে পড়ে দুনিয়া থেকে চলে যাবে।
মারহাবা মারহাবা।
তারা আমার নবীকে দেখে দেখে কলমা পড়ে পড়ে বাজান দুনিয়া থেকে চলে যাবে। চলে যাওয়ার পরে ইমানদারদের দেখবেন বাজান গোপালপুরে এমনও মানুষ আছে বাজান রে, মরার টাইমে তাদের চেহারাটা উজ্জ্বল হয়ে যায়।
আছে।
এমনও মানুষ আছে বাজান মরার টাইমে হাসি দিয়ে থাকে, কেন জানেননি? তারা মরার টাইমে আমার নবীকে দেখতে পায়, আমার নবীকে দেখে হাসতে হাসতে তারা মরে যায়। আমি কোন আমি কোন আমি কোন বাজান রে, এখন দেখেন বাজান ইমানদাররা যখন ইন্তেকাল করবে, আমি হাদিসের মধ্যে পেলাম আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা বুদিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু আন্নাহু লা ইয়াসমাউ কুরআন আলিহিম। ইমানদাররা যখন কবরে যায়, আল্লাহ কয় ফেরেশতারে ফেরেশতারে, এই বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর জিকির করত, এই বান্দা আমার বন্ধুর প্রতি দুরূদ শরীফ পড়তো, এই বান্দা দুনিয়ার লোভ করে নাই, এই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোন মানুষের সাথে খারাপ ব্যবহার করতো না, কোন মানুষের উপর জুলুম করে নাই, মানুষের হক মেরে খায় নাই, হায় হায় সমালোচনা করে নাই, গীবত করে নাই। ও ফেরেশতারা শোনো শোনো, তোমরা তার কবরটাকে প্রশস্ত করে দাও।
মারহাবা মারহাবা।
বাজান ইমানদারের কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে। আল্লাহ কইব ফেরেশতারে, তার কবরের মধ্যে নূরের বাতি জ্বালায়া দাও। ইমানদারদের কবরে বাজার নূরের বাতি জ্বালিয়ে দেওয়া হবে। ইমানদারের কবর বাজার প্রশস্ত করে দেওয়া হবে। প্রশস্ত করার পরে বাজার আতাহু মালাকান, দুইজন ফেরেশতা চলে আসবে, এবার তাকে প্রশ্ন করবে।